আজও আমাদের বন্ধুদের সাথে মিলিত হওয়ার শেষ দিন। হ্যাঁ, আজকে নবাসন উচ্চ বিদ্যালয় শতবর্ষ উৎসবের শেষ দিন। সেই কারণে আজকে বন্ধুবান্ধবীরা সবাই একসাথে একটু আনন্দ করে নিলাম। তার আগে ঘরের সমস্ত কাজ সেরে এবং আমার যে কাজ সেলাই সেই কাজটাও সেরে নিলাম। আর এই দেখো না, এ কেমন মুখে লাল লিপস্টিক মেখে নিয়েছে, কারণ ও বিয়ে বাড়ি যাবে বলে। তারপর আমি রেডি হয়ে গেলাম খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ বরমশাই বলল 5 মিনিটে রেডি হয়ে বেরোতে হবে। ওখানে সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হচ্ছে, সেই কারণে খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমি বেরিয়ে পড়লাম নবাসনের উদ্দেশ্যে। তারপর স্কুলে এসে দেখি হ্যাঁ তাই তো, সবাইকে বছর অনুপাতে দেখে সবাইকে পুরস্কৃত করা হচ্ছে, সবাইকে একটি করে ট্রফি দেওয়া হচ্ছে, সম্মান জানানো হচ্ছে। তারপর দেখো এই বড়দের পালা, আমার বররা সবাই মিলে স্টেজে উঠে পুরস্কার নিয়ে নিল, মানে ট্রফিগুলো নিয়ে নিল। তারপর তো আসে আমার পালা। আমরাও কিন্তু সেই দল থেকে বঞ্চিত হইনি, আমরাও সবাই মিলে উঠে সবাই মিলে খুব আনন্দের সাথে এই সম্মানটা গ্রহণ করলাম। তারপর যথারীতি আমরা আনন্দে মেতে উঠলাম। আর সেই আনন্দের কিছু ছবি তোমাদের সামনে তুলে ধরছি, দেখো। সমস্ত স্যারদের সাথেও কিছু কিছু ছবি তুলে নিলাম। তারপর গেলাম কফি খেতে। আর প্রথমে নিয়ে নিয়েছিলাম চা, কিন্তু চাটা এতটাই এতটাই কাগজি দিয়েছিল যে খাওয়া যাচ্ছিল না, সেই কারণে দ্বিতীয়বার আবার নিয়ে নিলাম কফি। আর কফিটা খেতে কিন্তু সত্যিই ভালো লাগছিল, তার কারণ হচ্ছে গলাটা খুবই ধরেছিল, খুব ব্যথাও করছিল, বারবার কফি খেয়ে গলাটাকে একটু ভিজিয়ে নিচ্ছিলাম। তারপর আমাদের এদিকে অনুষ্ঠান তো চলছিলই, অনুষ্ঠানের দিকে চোখ তো রাখতেই হবে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
পাহাড়ের সোনা
অনুষ্ঠান দেখতে দেখতে হঠাৎ করে সবাইকার খিদে পেয়ে গেল, কারণ অনেকটা বিকেলে যাওয়া হয়েছিল। তারপর অভিজিৎ সবাইকে আইসক্রিম খাচ্ছিলো, কিন্তু আমার তো গলার অবস্থা জানো, সেই কারণে আমি ফুচকার কাছে গেলাম, কিন্তু ফুচকার নাকি আলু শেষ। তারপর ভাবলাম পাপড়ি চাট, পাপড়ি চাটের ঘুগনি শেষ। যাই হোক, শেষ পর্যন্ত চিকেন পকোড়া গিয়ে চিকেন পকোড়াটাই খেলাম।
তারপর আমরা পপকর্ন খেলাম। এইভাবে আমাদের কিন্তু পেট পুজো এবং আনন্দ সবগুলোই চলতেই ছিল। আর হ্যাঁ, আমরা কিন্তু নাচতে ছাড়িনি, আমরা কিন্তু সবাই মিলে আমাদের দলটা সিঁড়িতে বসে বসে ফাটিয়ে নাচ করেছি। তারপর আমরা আনন্দ শেষে বাড়ি ফিরে এসেছি, কিন্তু সেই আনন্দটা তোমাদের সামনে তুলে ধরতে কিন্তু একদমই ভুলবো না।
আর পিরিত করে তোমার মেয়ের ফাঁসুর বলে মানে মানে পিরিত করো, বলে মানে পিরিত করো, বলে মানে পিরিত করো। ওরে পিরিতি কালে ওরে পিরিতি কালে রাখা সে। अब तुम ही हो, अब तुम ही हो। क्योंकि तुम ही हो,
क्योंकि तुम ही हो,
जिंदगी
अभी तुम ही हो।
मेरी।